সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি jyotishi Prakash Adhikari. আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম রাজরাজেশ্বর যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ এবং ধনকুবের যোগ থাকলে জাতকের কি ফল হয়। এই যোগটি খুবই রেয়ার। এই যোগটি যাদের থাকে তাদের জীবন ধনধান্য, বাড়ি গাড়ি, অর্থনৈতিক বা অর্থকড়ির অভাব কখনোই আসে না। অনুষ্ঠানটি স্কিপ না করে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে, পেজটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে আমরা চলুন ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম তিনটি। এক, রাজ রাজেশ্বর যোগ, দুই, লক্ষ্মীনারায়ণ যোগ, তিন, ধনকুবের যোগ। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আমরা প্রথমে হাতের প্রধান রেখাগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা নিব। হাতের এই রেখাটিকে বলে আয়ু রেখা বা লাইফ লাইন। আয়ু রেখা বা লাইফ লাইন, মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, হৃদয় রেখা বা হার্ট লাইন, ভাগ্য রেখা বা ফেট লাইন। এবার আমরা প্রথমে যে রেখাটির আলোচনা করব সেটি হচ্ছে রাজ রাজেশ্বর যোগ। এই যোগটি সঠিক এবং পরিপূর্ণ ফলাফল পেতে হলে প্রথমে কয়েকটি কন্ডিশন রয়েছে। সেই কন্ডিশনের প্রথম কন্ডিশন হচ্ছে এই তর কনিষ্ঠ আঙ্গুল। এই কনিষ্ঠ আঙ্গুলটি অবশ্যই সোজা হতে হবে এবং এই যে অনামিকা আঙ্গুলের প্রথম পর্ব, প্রথম পর্বের সমান সমান হতে হবে অথবা প্রথম পর্বের চেয়ে একটু লম্বা হতে হবে। এটি প্রথম শর্ত। সেই সঙ্গে এই যোগটির সম্পূর্ণ ফলাফল পেতে হলে এই আঙ্গুলে কোনো এরো রেখা থাকা চলবে না, আঙ্গুলে কোনো ক্রস চলবে না, আঙ্গুলে কোনো তিল চলবে না, যে কোনো পর্বেই হতে পারে।
এই বুধের বা মার্কারি মাউন্টে কোনো ক্রস চিহ্ন, কোনো তিল চিহ্ন কিংবা কোনো জাল চিহ্ন থাকলে চলবে না। যাদের হাতে এই ধরনের চিহ্নগুলো থাকে তারা কিন্তু ব্যবসায়ে অসফল হয়, তারা মানুষের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে ব্যর্থ হয়, তাদের বাক্যের মিষ্টতা থাকে না, তারা বাকপটুতা থাকে না, তারা কথা দিয়ে মানুষকে মোহিত করতে পারে না এবং তারা তাদের বুদ্ধিটাও কিন্তু তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণতর হয় না। আর একটি মানুষ যখন সফলতার শীর্ষে যায় তখন কিন্তু সেই মানুষের বুদ্ধির তীক্ষ্ণতা কিন্তু থাকতে হয়, প্রত্যেকটা মানুষের সঙ্গে সমানভাবে যোগাযোগ রক্ষা করতে হতে হয়, তা না হলে সেই মানুষ সফলতার শীর্ষে যেতে কিন্তু খুব কষ্ট হয়। এবং এই যোগ থাকলে তাদের ব্যবসা কিন্তু খুব খারাপ অবস্থায় চলে যায়। এমনকি এই যে এইখানে যদি একসঙ্গে ক্রস এবং তিল চিহ্ন থাকে তাহলে সেই মানুষের সঙ্গে কিন্তু প্রতারণার জন্য হাজত বা জেলও খাটতে হয় প্রতারণার জন্য। এর পরের সত্যটি হচ্ছে বৃহস্পতি। দেখুন আমি এটি যেভাবে এঁকেছি, এই দেখুন হৃদয় রেখাটি যেভাবে একটু নিচে থেকে এঁকেছি এরকম থাকলে কিন্তু অনেকটা জায়গা পাই। হৃদয় রেখা যদি একটু এরকম উপর থেকে ওঠে তাহলে জায়গা কম পাই। তো এইভাবে আপনারা মিলায়ে নেবেন। এর পরের শর্তটি হচ্ছে বৃহস্পতির আঙ্গুল, অর্থাৎ আমাদের তর্জনী বা শাহাদত আঙ্গুল যেটাকে বলে, এই আঙ্গুলটি সোজা দণ্ডায়মান হতে হবে এবং বৃহস্পতির মাউন্টে অনেকটা জায়গা থাকতে হবে যেভাবে এঁকেছি। যদি এই আয়ুরেখা আরও একটি উপর থেকে ওঠে তাহলে দেখুন জায়গা কিন্তু অনেকটা কমে যায়। এইভাবে যদি ওঠে দেখুন কতটুকু জায়গা হয়ে গেল। এইভাবে নয়, যেভাবে এঁকেছি এরকম একটু নিচে থেকে উঠতে হবে এবং অনেকটা জায়গা থাকতে হবে। এরপরে শর্ত, এই আঙ্গুলে কোনো এরো রেখা থাকা চলবে না, আঙ্গুলে তিল চলবে না, আঙ্গুলে ক্রস চলবে না, আঙ্গুল বাঁকা হলে চলবে না। তাহলে এই রাজরাজেশ্বর যোগটির শুভ ফল কিন্তু এই জাতক বা জাতিকা পাবে না, পক্ষান্তরে উল্টো ফল পাবে। জাতকের সঞ্চয় করতে সমস্যা হবে, জাতক তার বৃহস্পতি আমাদের জ্ঞানের কারক, জ্ঞানকে উন্মোচন করতে সমস্যা হবে। সে জ্ঞানী হলেও তার জ্ঞানকে বহির্প্রকাশ করার জায়গা সে পাবে না, সে সফলতার ঠিক কাছাকাছি গিয়ে ব্যর্থ হবে। অর্থাৎ যেটাকে বলে কাজের শুরু ভালো শেষ ভালোটি সে করতে পারে না। এমনটি বলতে পারেন যে সারা মাঠ জাতক ভালো খেলবে কিন্তু গোল পোস্টের কাছে এসে গোল দিতে জাতক ব্যর্থ হবে এবং ব্যয়ের কারকতা বৃদ্ধি পাবে জাতকের ইত্যাদি। আর অনেক সমস্যা আছে। একটি গ্রহের বিচার বিশ তিরিশ মিনিট হয়ে যায়, তাই সংক্ষেপে করতে হবে। শর্তটি হচ্ছে এখানটা সুন্দর থাকতে হবে, পরিচ্ছন্ন থাকতে হবে, এখানে কোনো তিল চিহ্ন কিংবা জাল চিহ্ন থাকা চলবে না, পরিচ্ছন্ন থাকতে হবে। এবার এই রাজরাজেশ্বর যোগটির সফলতা পেতে হলে রবির এই মাউন্টটি রবির এই মাউন্টটি থাকতে হবে পরিচ্ছন্ন, ফোলা, মাংসালো, লাল গোলাপি আভাযুক্ত। সেই সাথে রবির এই আঙ্গুলটি সোজা দণ্ডায়মান হতে হবে। এই দুই আঙুলের মাঝে বা এই দুই আঙুলের মাঝে কোনো ফাঁক থাকলে এই ফলটি পাবে না। রবির ক্ষেত্রে ক্রস চিহ্ন, তিল চিহ্ন কিংবা এই ধরনের জাল চিহ্ন থাকলে চলবে না। আঙ্গুলে এক্সট্রা কর, আঙ্গুলে ক্রচ, আঙ্গুলে তিল থাকলে এই ফলাফলটি কিন্তু জাতক পাবে না। প্রক্ষান্তরে এই সংকেতগুলো থাকলে জাতকের সম্মানহানি, জাতকের মর্যাদাহানি। কারণ রবি হচ্ছে আমাদের মান, সম্মান, যশ, খ্যাতি এবং প্রতিষ্ঠার কারণ। মনে রাখবেন, রবি অর্থাৎ সূর্য, সূর্য হচ্ছে আমাদের সমস্ত শক্তির আধার। সূর্য যেমন উদিত যদি না হয় তাহলে সৃষ্টি কিন্তু বিনষ্ট হয়ে যায়। তাই একটি মানুষের হাতে রবি যদি সুগঠিত, সুঠাম এবং সুন্দর, দোষমুক্ত না হয় তাহলে সেই মানুষের জীবনে প্রচুর স্ট্রাগল করতে হয়। সেই মানুষের জীবনে অর্থনৈতিক প্রোগ্রেস আনতে জীবনে প্রচুর সংঘর্ষে লিপ্ত হতে হয়। প্রচুর সংঘর্ষ করতে করতেও জাতক যেন কিনারা পায় না, শুধু মাঝ সমুদ্রে হাবুডুবু খেতে থাকে। তাই শর্ত হচ্ছে এটি পরিচ্ছন্ন হতে হবে। আরও একটি শর্ত রয়েছে, আমি কিন্তু এখন রাজরাজেশ্বর যোগ নিয়ে বলছি, মোট তিনটি যোগ নিয়ে আমরা কথা বলবো। এরপরে রয়েছে ভেনাস মাউন্ট বা শুক্রের ক্ষেত্র। এই ক্ষেত্রটিকে বলে ভেনাস মাউন্ট বা শুক্রের ক্ষেত্র। দেখুন যেভাবে আয়ুরেখাটি উঠেছে, আয়ুরেখাটি কিন্তু এদিকে অনেকটা সরে গেছে। আয়ুরেখাটি যদি এইভাবে উঠতো, এইভাবে আসতো, তাহলে দেখুন জায়গা কিন্তু কম পেয়েছে, তাহলে ভেনাস কিন্তু দুর্বল, শুক্র কিন্তু জায়গা পায়নি, শুক্র দুর্বল। তো এইভাবে উঠতে হবে যে একটু প্রশস্ত, অর্থাৎ এখানে একটু বেশি জায়গা নিয়ে উঠতে হবে, থাকতে হবে। দেখুন অনেকটি জায়গা, এবং এই স্থানটি হতে হবে ফোলা মাংসালো লাল গোলাপি আভাযুক্ত। এখানে কোনো জাল চিহ্ন, বিশেষ করে শুক্রের জাল চিহ্ন এই ধরনের হয়, এই ধরনের জাল চিহ্ন, এই ধরনের ক্রস চিহ্ন, এই ধরনের তিল চিহ্ন থাকলে চলবে না। শুক্র হচ্ছে আমাদের বিলাসিতার কারক, আমাদের বিলাসবহুল জীবনের কারক, আমাদের অঢেল ঐশ্বর্যের কারণ। এখানে আমি একটু বলবো, শুক্র হচ্ছে আমাদের Jyotish বিচারে অসুর গুরু, অর্থাৎ দৈত্য গুরু, আর বৃহস্পতি হচ্ছে দেবগুরু। দৈত্য বা আসুরিক ভাবাপন্ন যে বিষয়গুলো রয়েছে, হুম অসুর অর্থাৎ দৈত্যদের কিন্তু জীবনে প্রচুর চাহিদা থেকে বিলাসবহুল জীবন, বিলাসবহুল আহার আদি, সুন্দর নারীর প্রতি এদের কিন্তু প্রচুর লিপ্সা থাকে, বিলাসিতা জীবন, অর্থাৎ এক কথায় শুক্র অসুরেরা অসুরেরা কিন্তু খুব উচ্চমানের যে জীবন যাপন করে, বা এরা এদের চব্যচস্য লজ্জপেয় আহার আদি, সুন্দর নারী, সুন্দর ভূষণ, সুন্দর পোশাক পরিচ্ছেদ। শুক্রের জাতকরা সবসময় ফিটফাট স্ট্রং থাকে, সবসময় সেজেগুজে বা পরিপাটি থাকতে পছন্দ করে, এবং যে বিলাসিতাপূর্ণ জীবন এটি কিন্তু শুক্রের জাতকরা পেয়ে থাকে। তাই এইটি থাকলে কিন্তু এই বিষয়গুলো শুক্রের যে শুভ ফলগুলো কিন্তু জাতক পাবে না। দেখুন, শুক্রের জাল, শুধুমাত্র জাল চিহ্ন যাদের থাকে এদের কিন্তু যৌন সমস্যা, সেক্সুয়াল প্রবলেম কিন্তু এদের থাকে, বিশেষ করে প্রিম্যাচিউর ইজাকুলেশন কিন্তু এদের থাকে। মিলিয়ে নেবেন যাদের হাতে আছে, তাদের দ্রুত পতনের সমস্যা কিন্তু থেকে যায়। এবং দেখবেন শুক্রের ক্ষেত্রে এইটার সঙ্গে সঙ্গে যদি তিল চিহ্ন থাকে, হ্যাঁ, তাহলে একটি জাল এবং একটি তিল চিহ্ন, তাহলে সেই জাতকরা কিন্তু অতিরিক্ত নারী লিপ্সা হয়, এদের অতিরিক্ত নারীর প্রতি মোহ থাকে, এরা পরকীয়া প্রেমে লিপ্ত হয় এবং পরকীয়া প্রেমের পিছনে প্রচুর অর্থ খরচ করে ফেলে। এবং সেই সঙ্গে যদি ক্রস চিহ্ন থাকে তাহলে আরও অশুভ ফল দেয়। এবার আসুন, শুক্রের ক্ষেত্রে যদি জাল বা ক্রস না থাকে, শুধুমাত্র একটি তিল চিহ্ন থাকে, তাহলে সেই জাতক তার নিজের অর্জিত, নিজের কষ্টার্জিত অর্থ, এদের কিন্তু অর্থ হবে। শুক্র জায়গা বেশি পেলে, ফোলা মাংসালো থাকলে, লাল গোলাপি আভাযুক্ত থাকলে, সেই সঙ্গে একটি তিল চিহ্ন রয়েছে, তাহলে সেই জাতক অর্থ পাবে, অর্থ আয় করবে। হ্যাঁ, বিলাসিতা জীবন পরিচালনা করবার জন্যে যা যা প্রয়োজন তার কিন্তু থাকবে, কিন্তু এই জাতক সেটা নিজে ভোগ করতে পারবে না বা নিজে ভোগ করে না, এটি ভোগ করে অন্যে, অর্থাৎ ভাই বোন, আত্মীয় স্বজন বা ভাতিজা, ভাগ্নি, ভাগনা, এই জাতীয় অন্য সবাই, সন্তান, স্ত্রী, এরা কিন্তু বিলাসিতাপূর্ণ জীবন যাপন করে এই জাতকের অর্থে, কিন্তু এই জাতক করতে পারে না বা করবার মানসিকতা থাকে না, তাই এটি থাকলে চলবে না। এইবার আমরা আসবো আমাদের প্রথম যে কাঙ্ক্ষিত রাজরাজেশ্বর যোগ, সেটি হচ্ছে এই রবির ক্ষেত্রে এইভাবে একটি রবি রেখা যদি শুক্রের মধ্যে প্রবেশ করে, রবির থেকে যে রেখা থাকে রবিতে সেটিকে বলে রবি রেখা। রবি রেখাটি বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের থাকে, কারো এতটুকু ক্ষুদ্র থাকে, কারো রবি রেখা এইভাবে এসে হৃদয় রেখা স্পর্শ করে, কারো আরও একটু নিচে নেমে আসে, যেভাবেই হোক না কেন কারোর ভাগ্যরেখা স্পর্শ করে, হ্যাঁ অনেকভাবে থাকে, কিন্তু সেগুলো রাজরাজেশ্বর যোগ নয়। রাজরাজেশ্বর যোগ যেটি সেটি হচ্ছে রবি রেখাটি শুক্রের মধ্যে প্রবেশ করবে। এখানেও পরিপূর্ণ শুভফল পেতে হলে কিছু শর্ত রয়েছে। এই রেখাটি কখনো, এই রবি রেখাটি কখনো ভাঙ্গা, কখনো ঢেউ খেলানো বা আঁকা বাঁকা, কিংবা রাহুর থেকে কোনো রেখা এইভাবে এসে কেটে যাওয়া, এই রেখাকে কেটে যাওয়া, এই রেখার উপর তিল চিহ্ন থাকা, কিংবা এই রেখাতে পারফেক্ট ক্রস চিহ্ন থাকা, এগুলো থাকা চলবে না, তাহলে এই রেখাটির পূর্ণ ফল পাবে না। অর্থাৎ রবি আমাদের রাজার কারণ, বা রবি আর আমাদের মান সম্মান, যশ খ্যাতি, অর্থবিত্ত ইত্যাদির কারক, আর শুক্র আমাদের বিলাসিতাপূর্ণ জীবনের কারক, আমাদের নারীর কারক, আমাদের স্ত্রীর কারক, আমাদের সুন্দর বেশভূষার কারক, আমাদের বিলাসিতাপূর্ণ যে বাড়ি গাড়ি অঢেল ঐশ্বর্যের কারক। তো এই কানেকশানটি যদি সঠিকভাবে থাকে তাহলে সেই জাতকের হাতে, সেই জাতকের জীবনে এই সফলতাগুলো কিন্তু দ্রুতই চলে আসে। এই সঙ্গে যদি এই আয়ুরেখা থেকে একটি ঊর্ধ্বরেখা বৃহস্পতিতে গমন করে তাহলে এই জাতকের কিন্তু প্রথম জীবনে, এটি কিন্তু প্রথম জীবন, অর্থাৎ বিশ আঠারো বিশ সতেরো আঠারো বছর বয়স, এই বয়সে যদি গমন করে তাহলে শিক্ষাক্ষেত্রেও সে কিন্তু ব্যাপক অগ্রসর হবে এবং প্রচুর শিক্ষাক্ষেত্রে সে তার ইন্টেলিজেন্টের, তার বুদ্ধিমত্তার ছাপ রেখে যাবে এবং ভালো রেজাল্ট করে যাবে। তো এই হচ্ছে প্রথম যেটি বলবো রাজরাজেশ্বর যোগ, সেটি আমরা পেলাম। এবার আমরা দেখব লক্ষ্মী নারায়ণ যোগ। লক্ষ্মী নারায়ণ যোগটি কেমন? লক্ষ্মী নারায়ণ যোগটি থাকতে হলে এখানেও শর্ত রয়েছে, বৃহস্পতির আঙ্গুলটি হতে হবে সোজা দণ্ডায়মান। বৃহস্পতির আঙ্গুলে কোনো এরো রেখা, কোনো ক্রস চিহ্ন, কোনো তিল চিহ্ন কিংবা এই মাউন্টে কোনো জাল চিহ্ন, কোনো তিল চিহ্ন থাকলে এটি পারফেক্ট হবে না। এই স্থানটি হতে হবে একটু দীর্ঘ, যেভাবে এঁকেছি আমরা আগের রাজরাজেশ্বর যোগে যেভাবে বলেছি বৃহস্পতির স্থানটিও সেইভাবে থাকতে হবে, একটু বেশি জায়গা নিয়ে থাকতে হবে এবং শুক্রের স্থানটিও একটু বেশি জায়গা নিয়ে থাকতে হবে। কোনো অশুভ চিহ্ন বর্জিত, ক্রস চিহ্ন, জাল চিহ্ন, ক্রস চিহ্ন, তিল চিহ্ন বর্জিত, গভীর ফোলা মাংসালো লাল গোলাপি আভা যুক্ত থাকতে হবে। এবং এই যোগটি, আমি যে তিনটি যোগ বলবো তিনটি যোগই কিন্তু খুব রেয়ার, এক দুই পার্সেন্ট মানুষের হাতে থাকে, খুব কম মানুষের হাতে থাকে। আমি আমার কর্মজীবনেও দেখেছি, এটি আমাদের গ্রন্থাদিতেও রয়েছে এবং আমাদের আমার কর্মজীবনে আমার অভিজ্ঞতাতেও থেকে দেখেছি খুব কম মানুষেরই থাকে। এই যোগটি হচ্ছে শুক্রের থেকে একটি রেখা সরাসরি বৃহস্পতিতে প্রবেশ করবে। আবার যদি বৃহস্পতিতে, অনেক সময় বৃহস্পতিতে প্রবেশ নাও করতে পারে, হ্যাঁ এইভাবেও থাকতে পারে, বৃহস্পতির দিকে দৃষ্টি থাকবে, পরিপূর্ণ দৃষ্টিটি দেখুন, এটার দৃষ্টি কিন্তু বৃহস্পতির দিকে, অর্থাৎ রেখাটি যেখান থেকে ওঠে সেখানে মোটা, যেদিকে যায় সেদিকে সূক্ষ্ম হয়, এটি মনে রাখবেন। এইভাবে বৃহস্পতির দিকে দৃষ্টি করবে। এখানে সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা আরেকটি বিষয় কিন্তু অবশ্যই নজর রাখবেন, এই যে আয়ুরেখার পাশ দিয়ে এমন একটি রেখা যায়, এটি কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ নয়, এটি কিন্তু মার্শাল রেখা বা আয়ুরেখার অনুগামী সহায়ক রেখা, আয়ুরেখার সাপোর্টিং রেখা। এটা থাকলে আয়ুরেখায় কোনো দোষ ত্রুটি থাকলে, কোনো দুর্ঘটনা, যেমন আয়ুরেখা কাটা থাকলে, আয়ুরেখায় যদি ডট চিহ্ন থাকে, হ্যাঁ আয়ুরেখায় যদি এইভাবে ক্রস চিহ্ন থাকে, তাহলে যে বয়সে এগুলো থাকে সেই বয়সে জাতকের ফাড়া বা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের যোগ নির্দেশ করে। কিন্তু সেই স্থানে দিয়ে যদি এইভাবে একটি গাইডলাইন চলে যায়, তাহলে সেটি ওই জাতকের ওই বড় ফাড়া থেকে কিন্তু অনেকটাই রেহাই দেবে। তো এটি কিন্তু, এই রেখাটি কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ নয়, এটি আপনাদের জ্ঞাতার্থে আমি বল জানিয়ে দিলাম। তো এই লক্ষ্মীনারায়ণ যোগ থাকলে কি হয় দেখুন, দেবগুরু বৃহস্পতি হচ্ছে দেবী নারায়ণকে রিপ্রেজেন্ট করে, আর শুক্র অসুরগুরু দৈত্যগুরু শুক্র হচ্ছে দেবী লক্ষ্মীকে রিপ্রেজেন্ট করে। লক্ষ্মী হচ্ছে ধনের দেবী, ঐশ্বর্যের দেবী। তা লক্ষ্মী দেবীর একটি বৈশিষ্ট্য রয়েছে যে লক্ষ্মী দেবীকে বলা হয় চঞ্চলা। সে কখনো ধীর স্থির থাকে না, একটা স্থানে সে থাকে না। দেখবেন যে আজকে রাজা, আজকে ধনধান্য পূর্ণ অবস্থান, কিন্তু কালকে সেই ব্যক্তি পথের ভিখারি। এটির একটি কারণ কিন্তু দেবী লক্ষ্মী। দেবী লক্ষ্মী কোথাও স্থির থাকে না, দেবী লক্ষ্মী চঞ্চলা, সর্বদাই বিচরণ করে বেড়ায়। যেখানে নারায়ণ না থাকে সেখানে দেবী লক্ষ্মী স্থায়ী থাকে না। তাই এই যোগটি, এই বৃহস্পতি হচ্ছে নারায়ণের প্রতীক আর শুক্র হচ্ছে লক্ষ্মীর প্রতীক। তো যাদের এই লক্ষ্মী নারায়ণ যোগ থাকবে, অর্থাৎ লক্ষ্মী এবং নারায়ণকে কানেকশান করে দেবে, সেই ব্যক্তির গৃহ থেকে, অর্থাৎ যার হাতে এটি থাকবে, সেটি হোক পুরুষ বা হোক নারী, যার হাতে থাকবে, নারী হলে তাদের বাম হাত বিচার করবেন, যার হাতে এটি থাকবে তার গৃহ থেকে লক্ষ্মী দেবী চঞ্চলা নয়, অচঞ্চলা হয়ে বসত করবে। তার ঘরে ধনধান্য পূর্ণ শান্তি বিরাজ করবে, সুখ বিরাজ করবে, অর্থ কড়ির কখনোই অভাব আসবে না। এটা দেবী লক্ষ্মীর পরিপূর্ণ কৃপা দৃষ্টি সেই জাতকের উপরে বা জাতিকার উপরে বা সেই জাতক বা জাতিকার গৃহের উপরে বর্তাবে। এটি রেহার একটি সংকেত। এইবার আমরা দেখব তৃতীয় যেটি, সেটি তৃতীয়টি হচ্ছে আমাদের কুবের, ধন কুবের যোগ। ধন কুবের যোগ কি? এখন আমরা একটু জেনে নেব কুবের কে বা কুবের কি। দেখুন, কুবের হচ্ছে স্বর্গের ধন রক্ষক। স্বর্গের যে দেবতাদের যে ধন দৌলত ঐশ্বর্য, সেটির রক্ষক হচ্ছে কুবের, কুবের দেবতা। তো কুবেরের আশীর্বাদ পুষ্ট হয় যদি এই সংকেতটি থাকে, এবং সে বিপুল থেকে বিপুলতর। দেখবেন একটি কথাই আছে, যারা বিশিষ্ট ধনী ব্যক্তি, পৃথিবীতে যারা বিশিষ্ট ধনাঢ্য, তাদেরকে কিন্তু ধন কুবের অমুক, ধন কুবের তমুক এইভাবে বলা হয়। তো ধন কুবের সেই ভাষাটি কোথা থেকে এলো? সেই কুবের হচ্ছে স্বর্গের দান দ্বার রক্ষক, অর্থাৎ স্বর্গের ধনের দ্বার রক্ষক। যে ধন দৌলত ঐশ্বর্যের যে গৃহ, সেটির দ্বার রক্ষক হচ্ছে কুবের। আর এটি আমাদের একটি প্রচলিত ভাষায় রয়েছে, ধন কুবের অমুক, ধন কুবের তমুক। তা এই রেখাটি যাদের থাকে খুবই রেয়ার, তাদের কিন্তু এই কুবেরের সুপ্রভাব, কুবেরের সুদৃষ্টি কিন্তু তাদের থেকে যায়। সেটি কি কোথায় থাকে? হ্যাঁ, সেটি হচ্ছে হাতের এই স্থানটুকুর মধ্যে, অর্থাৎ কেতুর স্থানটুকুর মধ্যে সেই সংকেতটি থাকে। সেই সংকেতটি কি? সেই সংকেতটি কেমন? দেখুন, সেই সংকেতটি অনেকটা এমন, এই ধরনের কলসির মতো হতে পারে, এ ধরনেরই যে হবে এমনও না, এরকমও হতে পারে, আবার এরকম উপরের দিকে মুখ থাকবে এমনও না, এইভাবেও হতে পারে, আবার এদিকেও হতে পারে, আবার এটির নিচের দিকেও মুখ হতে পারে, এরকম নিচের দিকেও মুখ হতে পারে। যেভাবেই হোক এই ক্ষেত্রের মধ্যে এই ধরনের একটি কলসি বা ঘটের চিহ্ন, ঘট চিহ্ন, হ্যাঁ আমি একটু এঁকে নিব, তারপরে এটির বর্ণনা করব। এই ধরনের একটি ঘট চিহ্ন, যদি এই ঘট চিহ্নটি উপরের দিকে মুখ থাকে তাহলে জাতক অল্প বয়স থেকেই বিপুল ধন ঐশ্বর্য কুবের দেবের আশীর্বাদ পুষ্ট হয়ে বিপুল ধন সম্পদ, যার ধন সম্পদ কখনোই সে খেয়ে ফুরোতে পারবে না, সে ব্যয় করে ফুরোতে পারবে না, তার এত অঢেল আসবে যে সে ফুরোতে পারবে না যদি এটি উপর দিকে মুখ থাকে। আর এটির মুখ যদি নিচের দিকে থাকে তাহলে একটু একটু বেশি বয়স থেকে এটি দান করবে, এটি পাবেই পাবে জাতক। কিন্তু এখানে শর্ত রয়েছে এই স্থানটি, এই স্থানটি কিন্তু অর্থাৎ কেতু যেভাবে, কেতুকে আমরা শুভ ধরি যেভাবে, অর্থাৎ এই স্থানটি কিন্তু অধিক পরিমাণে উঁচু হলে চলবে না। এই স্থানটিতে কালো কালো ছোপ ছোপ থাকলে এই ফলটা পাবে, এই এই সংকেতটি থাকলে জাতক পাবেই পাবে, কিন্তু পরিমাণটা কম আর বেশি। এটি থাকলে যদি কালো কালো ছোপ ছোপ থাকে, যদি এইখানটা অনেক পরিমাণে গর্ত থাকে, অনেক গর্ত টাইপের, দুই তিন চামচ এরকম গর্ত টাইপের থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু এর ফলটা কম পাবে। আবার একদম এরকম টান টান উঁচু উঁচু এরকম উঁচু থাকলে, দেখুন এরকম উঁচু থাকলে কিন্তু সেটার ফলও কিন্তু কম পাবে। এই স্থানটি হতে হবে অন্তত এক থেকে দেড় চামচ জল বা তেল দিলে সেটি দাঁড়িয়ে যাবে, এমন একটি অবস্থা। এবং এখানে কোনো তিল চিহ্ন থাকলে চলবে না, এই স্থানের মধ্যে কোনো তিল চিহ্ন থাকলে চলবে না। এবং এইখানে কোনো এরো রেখা, হিজিবিজি এরো রেখা থাকলে এই ফলটি কিন্তু খুব কম পাবে, পাবে না এমন নয়, পাবে কিন্তু খুব কম পাবে।
সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক প্রদান করবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিতর থেকে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, উজ্জীবিত করে জ্যোতিষশাস্ত্রের এই নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে তুলে আনবার জন্য। সুপ্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কথা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই।